মক্কার গরম বাতাস ধীরে ধীরে বইছে। কাবার চারপাশে লোকজন ভিড় করছে। বণিকদের ব্যস্ততা, উটের কাফেলা, সোনার ব্যবসার মর্যাদার লড়াই। এই শহরে একজন নারী ছিলেন যিনি সবার কাছে পরিচিত ছিলেন তাহিরা নামে, অর্থাৎ নির্মম ও পবিত্রতা। তিনি ছিলেন খাদিজা বিনতে খোয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি ধন সম্পদ, সৌন্দর্য ও মর্যাদায় অতুলনীয় ছিলেন, কিন্তু তার হৃদয়ের সবচেয়ে বড় সম্পদ ছিল পবিত্র চরিত্র। অনেকেই তাকে বিয়ের প্রস্তাব দিয়েছিল, কিন্তু তিনি প্রত্যাখ্যান করেছিলেন। তিনি এমন একজন জীবনসঙ্গী চেয়েছিলেন যিনি সততা, নৈতিকতা আর ইমানদারিতায় শ্রেষ্ঠ। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বাণিজ্যিক কাফেলা সিরিয়া যেত। ব্যবসার কাজে তিনি একজন যুবককে বেছে নিলেন যার পরিচিত ছিল আলামিন, বিশ্বাসযোগ্য। তিনি ছিলেন মুহাম্মদ ইবনে আবদুল্লাহ। যাত্রা শেষে খাদিজার দাস মাইসারা ফিরে এসে বলল, হে আমার প্রভু, আমি এর আগে এমন মানুষ দেখিনি, তার সততা, ন্যায় বিচার আর আচরণ অতুলনীয়। খাদিজার হৃদয়ে ধীরে ধীরে এই যুবকের প্রতি আকৃষ্ট হলো। তিনি উপলব্ধি করলেন, এই সেই মানুষ যার সঙ্গে জীবনের পথ চলা নিরাপদ হবে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রস্তাব পাঠালেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা গ্রহণ করলেন। তখন তার বয়স ছিল পঁচিশ আর খাদিজার চল্লিশ। বয়সের ব্যবধান থাকলেও তাদের ভালোবাসা ছিল পরিপূর্ণ সম্মান ও শ্রদ্ধায় ভরা। বিবাহের পর খাদিজার ঘর ভরে উঠল শোক ও প্রশান্তিতে। তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসলেন নিঃশর্তভাবে, আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ভালোবাসলেন সবচেয়ে বেশি। যখন হেরা গুহায় ওহী নাজিল হলো এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভীত হয়ে খাদিজার কাছে এলেন, তখন তিনি সান্ত্বনা দিয়েছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমাকে ঢেকে দাও, আমাকে ঢেকে দাও। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার প্রিয় স্বামীকে জড়িয়ে ধরে বললেন, আল্লাহর কসম, আল্লাহ কখনো তোমাকে অপমান করবেন না। তুমি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করো, দুর্বলদের সহায়তা করো, অতিথিকে আপ্যায়ন করো, সত্যকে সমর্থন করো। এই কথাগুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হৃদয়ে সাহস জাগালো। তিনি শুধু স্ত্রী ছিলেন না, তিনি ছিলেন ইমানের প্রথম আশ্রয়দাতা। যখন মক্কার কুরাইশরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বয়কট করলো, মুসলিমরা খাদ্যের অভাবে অনাহারে দিন কাটালো, তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের সম্পদ ব্যয় করলেন। তার ধন সম্পদ শেষ হয়ে গেল, কিন্তু তার ইমান অটল থাকলো। মহিলাদের মধ্যে তিনিই প্রথম ইসলাম গ্রহণ করেছিলেন। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে থেকেছেন প্রতিটি দুঃসময়ে। নবুয়তের দশম বছরে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করলেন। সেই বছরকে বলা হয় আমুল হুজন, দুঃখের বছর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত কাঁদলেন যে সাহাবীরা তাকে সান্ত্বনা দিতে এগিয়ে এলো। আজীবন তিনি বলতেন, খাদিজা আমার জন্য ছিলেন পৃথিবীর সবচেয়ে উত্তম নারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মৃত্যুর পর তার স্মৃতি ভুলতে পারেননি।
প্রায় তিনি তার বান্ধবীদের সাথে সদয় আচরণ করতেন। খাদিজার কথা স্মরণ করে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহারের জীবন আমাদের শেখায়, ভালোবাসা মানে শুধু আবেগ নয়, বরং বিশ্বাস, শ্রদ্ধা ও ত্যাগ। একজন স্ত্রী স্বামীর জন্য সবচেয়ে বড় শক্তি হতে পারেন। সম্পদ বা মর্যাদা নয়, ঈমানই নারীর প্রকৃত সৌন্দর্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নারীদের মধ্যে শ্রেষ্ঠ চারজন: মারিয়াম বিনতে ইমরান, আসিয়া ফেরাউনের স্ত্রী, খাদিজা বিনতে খুলাইদ এবং ফাতিমা বিনতে মোহাম্মদ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভয়ে কাঁপতে কাঁপতে ঘরে আসছেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা তাকে আঁকড়ে ধরে সাহস দিচ্ছেন। পেছনে নরম সুর বাজছে, চোখে অশ্রু, ঠোঁটে শান্তি। তিনি বলছেন, আল্লাহ কখনো আপনাকে অপমান করবেন না। পর্দা অন্ধকার হয়, কেবল আলো জ্বলে ওঠে এই বাক্যে। নবীর প্রেমে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু চিরন্তন ভালোবাসা ও ত্যাগের প্রতীক।